জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি আমার সালাম, আদাব, নমস্কার। সব্বে সত্তা সুখিতা ভবন্ত নিব্বানং পরমং সুখং। আমি একজন উপজাতি মগবৈদ্য মিস্টার মংহাই, সকল মানব জাতির উদ্দেশ্যে আমার লাইভে আসা। আপনারা যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়েছেন, যেমন জাদু, বান, টোনা, কুফরি, শনি, রাহু গ্রাস ইত্যাদি যে কোনো জটিল ও কঠিন সমস্যায় গুলো থেকে মুক্তি পাওয়ার জন্য ঈশ্বরের কৃপায় আমার স্বপ্নে প্রাপ্ত রাজমোহনী আংটি, এই আংটি আপনার সাথে থাকলে জীবনে কোনো মানুষ আপনার জাদু বান টোনা করে কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। যাদের কোনো কাজে মন বসে না, সবসময় অস্থিরতা লাগে, অল্পতে মাথা গরম হয়ে যায়, শারীরিক দুর্বলতা লাগে, মানসিক যন্ত্রণা লাগে এবং পারিবারিক, সাংসারিক, ব্যবসা বাণিজ্য, চাকরি, বিদেশ যাত্রায় বাধা, মনের মানুষকে বশ করা, সংসারের কলহ, স্বামী স্ত্রীর অমিল, পরকীয়া থেকে ফিরিয়ে আনা ইত্যাদি যে কোনো সমস্যায় ভুগছেন, তারা আমার এই রাজমোহনী বশীকরণ আংটি ব্যবহার করে আপনার জীবনটাকে বদলে দিতে পারেন। অত্র এলাকায় বিগত চব্বিশ বছর ধরে এই আংটি ব্যবহার করে হাজার হাজার মানুষের উপকৃত হয়েছেন। আপনার নামের উপরে গণনা করে রাশি দেখে তারপর আংটি দেওয়া হবে। হাদিয়া পনেরোশো পঞ্চাশ টাকা। আমার সাথে সরাসরি কথা বলে অর্ডার করুন। আমার মুখে বলা নাম্বারে zero one eight seven six double zero triple six five. একটা কথা মনে রাখবেন, উসিলা ছাড়া দুনিয়াতে কিছু হয় না। একশো পার্সেন্ট গ্যারান্টি যুক্ত রাজমোহনী আংটি একমাত্র আমি দিয়ে থাকি। নকল ও প্রতারক হইতে সতর্ক থাকুন। জীবনের শেষ চেষ্টা মনে করে একবার আমার এই আংটি ব্যবহার করে আপনার ভাগ্য বদলে দিন। সাফল্য আপনার হাতে। আজই যোগাযোগ করুন। আমার ঠিকানা মগপাড়া, মগবৈদ্য, রাজবাড়ী, কক্সবাজার।